টিম তিনি পাঠাচ্ছেন, সেই সার্ভে টিম এমন এমন বাড়িতে যাচ্ছে যাদের হয়তো তারা কষ্ট করে পাকা বাড়ি তৈরি করেছে, মাথার উপর ছাদটা পাকা নয় কিন্তু দেওয়ালগুলো পাকা, তাদের সে দেওয়াল ভেঙে যায়নি বলে, কিন্তু তাদের যে মূল ব্যবসা দোকান সেটা ভেঙে গেছে, কিন্তু তাও তাদের সার্ভে টিম গিয়ে কোনো সাহায্য করবেন না বলছেন, কারণ তাদের বাড়িতে কেউ মারা যায়নি আর তাদের টিনের দেওয়াল না।
দেখুন, এ রাজ্যের মুখ্যমন্ত্রী যখন কেউ মদ খেয়ে মারা যায় তাকে টাকা দেয়।
হুম।
এ রাজ্যের মুখ্যমন্ত্রী অনুপ্রেরণায়, হ্যাঁ, যখন কেউ ধর্ষণ হয় তাকে টাকা দেয়, এই ধরনের মানুষকে টাকা দেবে। তাই উনি এই ধরনের ঘটনাগুলোর অনুপ্রেরণা যোগান ওনার দলের লোকের কাছে, এটাই আমি মনে করি।
এই তো মানে আমি যখন উত্তরবঙ্গে এই মানুষগুলোর কাছে গেলাম, তারা একেবারে ভুরি ভুরি অভিযোগ করছে তাদের কাছে ত্রাণ পৌঁছাচ্ছে না, তাদের সার্ভে টিম তাদের কাছে অবধি পৌঁছাচ্ছে না, কারণ বিস্তীর্ণ এলাকায় কোনো পাকা রাস্তা নেই, মাটির রাস্তা, সেই মাটি পেরিয়ে না কোনো সার্ভে টিম যাচ্ছে, না কোনো ফিটফাট সাদা পোশাক পরা নেতা মন্ত্রী যাচ্ছে। তো এই যে মুখ্যমন্ত্রী আজকের উত্তরবঙ্গে যাওয়ার আগে বললেন যে যারা যারা ভালো কাজ করেছে যে সমস্ত টিম তাদেরকে পুরস্কার দেওয়া হবে, তো ভালো কাজটা হলো কোথায় আর কাদের তিনি পুরস্কার দেবেন?
কে বলে যে ভালো কাজ হয়নি? সারা বছর নিকাশি ব্যবস্থা ঠিক মতো হয়নি, এটাই তো সব থেকে ভালো কাজ। নিকাশি ব্যবস্থা ভালো হয়নি, টেন্ডারের পয়সাগুলো তৃণমূলের নেতাগুলো খেয়েছে, এটাই সব থেকে ভালো কাজ। বিরোধী দলের নেতারা গেলে তাদেরকে পেটাতে হবে, এটাই সব থেকে ভালো কাজ মুখ্যমন্ত্রীর ভাষায়। দু হাজার একুশ সালে জেনোসাইড হয়েছে, এটাই সব থেকে ভালো কাজ, এটাই তো মুখ্যমন্ত্রী চান। এর বিরুদ্ধে আমি সমস্ত মানুষকে সংগঠিতভাবে মুখ্যমন্ত্রীকে গদিচ্যুত করতে হবে, চেয়ারটাকে কেড়ে নিতে হবে। অন্য কিছু ওনার সাথে ওনার সাথে কথা বলারই প্রয়োজন, চেয়ারটাকে কাড়ার চিন্তা ভাবনা করতে হবে। তারপর মুখ্যমন্ত্রীকে কীভাবে বুঝতে হবে, তৃণমূলকে কীভাবে বুঝতে হবে, সেটা তো বুঝে নেওয়া যাবে। এটাই মূল টার্গেট হওয়া উচিত মানুষের।
কিন্তু এই যে নাগরাকাটায় যখন খগেন মুর্মু, শঙ্কর ঘোষরা আক্রান্ত হলেন, খগেন মুর্মুর অবস্থা আশঙ্কাজনক ছিল, এই যে মুখ্যমন্ত্রী নিয়ে যে আপনি এত সমালোচনা করেন, মুখ্যমন্ত্রী তো তার মমতাময়ী রূপ দেখিয়ে খগেন মুর্মুকে হসপিটালে দেখতে গিয়েছিলেন।
ওটা নাটক করতে গিয়েছিল, ওটা নাটক করতে গিয়েছিল,
কেন?
ওটা নাটক করতে গিয়েছিল। ওনার প্রশাসন তাকে বাঁচাতে পারলো না, ওনার দলের লোক ইয়ে করেছে, দলের লোকগুলো কটাকে গ্রেপ্তার করেছে প্রকাশ্যে টিভি তো প্রত্যেকটা প্রত্যেকটা লোকেরই এটা হয়। আমি কোনো রাজনৈতিক দল বলছি না, উনি দেখতে গেছিলেন, ওরা নাটক করতে গিয়েছিলেন, ওরা না গেলেও হতো, ওরা না গেলেও হতো।
হুম। এবং কুণাল ঘোষ তিনি বলছেন যে মুখ্যমন্ত্রী নাকি মা লক্ষ্মী এবং বাকি এই সিপিএম বিজেপি তারা নাকি ডাকিনী যোগিনী, এই সমস্ত বলছে।
ওনার দলের লোকগুলো তো চুরি করে রোজগার করে, তাই জন্য এই ধরনের কথা বলছে। চুরি করে রোজগার করে, তৃণমূলের রোজগারটা চুরি করা রোজগার। কুণাল ঘোষ যে গাড়িটা নিয়ে বেরোয় সেটা চুরির গাড়ি, এটা বুঝতে হবে।
কিন্তু এর আগে এর আগে যখন এই ত্রাণ বিলি করছিল, বিজেপি গিয়ে আক্রান্ত হলো, তখনও কুণাল ঘোষ বলেছিলেন যে এরা শুধু ছবি তুলতে যাচ্ছে, আসলে মানুষের পাশে মুখ্যমন্ত্রীই আছে।
ওই যে কাদা রাস্তা, নেতারা যাচ্ছে না, এটাই মুখ্যমন্ত্রী যাচ্ছে, এটা তো কোনো ভুল কথা বলেনি তো।
তৃণমূলের যেগুলো আছে সেগুলো হলো চোর, চুরি না করলে হয় না। এরা ধর্ষণ, মার, এই যে একুশ চব্বিশ সালে লোকসভায় ভাইপো জিতেছে,
হুম হুম হুম
এলাকায় এলাকায় যদি আপনি বুথগুলোতে দেখেন, একটা বুথে এক একটা বুথ আছে, সেই বুথগুলোতে বিরোধীদের কোনো ভোটই পড়েনি প্রায়। এটা সম্ভব কখনো? এই করে এদের ভোটে জেতা। এইটার বিরুদ্ধে সংগঠিতভাবে লড়াই করতে হবে।
মানে এবার এবারে এবারে ওই মুখ্যমন্ত্রী খগেন মুর্মুকে দেখতে যাওয়া কি ওই দু হাজার ছাব্বিশের ভোটে কোনো অ্যাডভান্টেজ তোলার চেষ্টা?
না না, দেখুন, এটা দিয়ে কোনো অ্যাডভান্টেজ তোলার চেষ্টা না, এটা নাটক করতে গেছেন উনি, নাটক করতে গেছেন। এবং এটা ঘটনা ওনার ওপর আক্রমণ হয়েছে, এবং এটা ঘটনা আক্রমণটা ওনারই অনুপ্রেরণাতেই হয়েছে।
হুম
আজকে তিনি একা আক্রান্ত হয়েছেন পশ্চিমবাংলায় তা তো নয়, প্রচুর নেতা আক্রমণ হয়েছে। আপনি বামফ্রন্টের নেতাদের দেখবেন, আপনি বিজেপির নেতাদের দেখবেন, এবং বিজেপির কেন্দ্রীয় নেতারা যে আছে, তারপরে কি হয়েছে?
হুম হুম
এই আক্রমণটাকে আইন বা প্রশাসন দিয়ে আপনি কিছু করতে পারবেন না যতদিন Trinamool আছে। তাই Trinamool যে ভাষাটা বোঝে তাকে সেই ভাষাটাই বোঝাতে হবে। এবং তৃণমূলের যারা কর্মী আছে, যারা এই ধরনের কাজ করে, সবাই নয়, যারা এই ধরনের কাজের প্রমোশন করে, তাদেরকে এই ভাষাটা চিহ্নিত করে এই ভাষাটাই তাদেরকে রিটার্ন দিতে হবে, নাহলে আপনি থামাতে পারবেন না।
হুম
এবং এটা পশ্চিমবাংলায় বাড়বে। আপনি চিন্তা করুন, নির্বাচনের পরে একদঙ্গ লোক এসে একজনের বাড়ি মেরে আগুন দিয়ে ভেঙে চলে গেছে। এগুলো আমরা কোথায় দেখি? ভারতবর্ষের বাইরে অন্য দেশে দেখি।
হুম হুম হুম
সেই কালচার আজকে ভারতবর্ষে হয়ে যাচ্ছে, সেই কালচার পশ্চিমবাংলাতে হয়ে যাচ্ছে। এগুলো কিন্তু ভারতবর্ষের কালচার ছিল না।
না
তাই এদেরকে জব্দ করতে গেলে এরা যে ভাষাটা বোঝে, খগেন মুর্মুকে যারা আক্রমণ করেছে তারা যে ভাষাটা বোঝে, তাদেরকে আপনি আইন দিয়ে কি করবেন? তারা তিন মাস চার বছর, তিন বছর চার বছর জেল খেটে বেরিয়ে আবারও একই জিনিস করবে।
হুম হুম।